এক গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রায় দশ লক্ষ টাকার সোনার গহনা সহ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার নগদ টাকা চুরি হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের PANAGARH বাজারের রেলপাড় ট্যাঙ্কি তলায়। জানা গিয়েছে, মনীষ কুমার সিং এবং তার স্ত্রী তারা নৈহাটিতে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। পরের দিন বাড়ি ফিরে এসে তারা দেখেন বাড়ির আলমারি খুলে পনেরো ভরি সোনা এবং নগদ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা চুরি হয়ে গিয়েছে। যদিও মনীষ কুমার সিংয়ের মা বাড়িতেই ছিলেন, তিনি অবশ্য কিছুই বুঝতে পারেননি বলে দাবি করেছেন। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সামগ্রিক বিষয়ে তদন্ত শুরু করেছে। পুজোর মুখেই জনবহুল এলাকায় এই ধরনের চুরির ঘটনা জানাজানি হওয়ার পর এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এলাকার নিরাপত্তা আরও জোরদার করার দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পশ্চিম বর্ধমানের PANAGARH বাজারের রেলপাড় ট্যাঙ্কিতলায়।
अच्छा, कब हुआ ये घटना, आपको क्या पता चल रहा?
हमको अभी आज आठ बजे पता चला।
अच्छा, कहाँ गया था आप लोग?
हम अपने मायके गए थे।
अच्छा, कब गए थे आप लोग?
कल।
कल। आज जब आए तब क्या देखे?
अलमारी खुला हुआ था।
अच्छा, ओके, टोटल कितना अमाउंट होगा आप लोगों का अनुभव क्या होगा अंदाज में
अंदाज में?
क्या चाहिए?
कि, कितना भरी हो, होगा गहना और कैश मिलके कितना होगा?
अब बोले तो पंद्रह भरी के आसपास होगा। कैश कितना था? बीस तीस हजार होगा।
अच्छा, किसी को शक हो रहा है आप लोगों को?
नहीं नहीं।
না, বন্ধ ছিল।
वहाँ होने से भी जाते हैं, थोड़ा लेट होगा भारी।
हाँ हाँ, कहाँ गई कहाँ गई?
देख रहा थे तो हम सोचे इसको फोन करें।
আমি নৈহাটি থেকে ঢুকলাম আটটা পনেরোতে। আটটা পনেরো যখন ঢুকলাম তখন বাড়িতে ঢুকে তার রুমে ঢুকলাম কাপড় ছাড়ার জন্য, দেখলাম ওটা খোলা ছিল। তা আমি প্যান্টটা খুলে আমি বাইরে চলে গেলাম। তারপরে বউ ঢুকলো, বউ ঢুকার পর ওটা খোলা ছিল। যখন ঢুকলো বউ, তারপর দুটো কপাট খোলা ছিল অল্প অল্প করে। তখনও দেখতে পেয়েছে কি লকার থেকে গয়নার ব্যাগটা আর ক্যাশ পয়সাটা চলে গেছে।
কত পরিমাণ কত ছিল?
পনেরো ভরি মতন হবে, দশ লাখ টাকা কাছাকাছি ছিল গয়না আমার।
আর ক্যাশ?
ক্যাশ কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ছিল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কবে কখন হয়েছে?
পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ এখন ভেরিফিকেশন করলো।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো বলতে পারবো না, আমি তো কালকে শ্বশুর বাড়ি গেছিলাম। কালকে সকালে এখানে লোকাল সিউড়ি শিয়ালদা ধরে গেলাম, আর আজকে সন্ধেবেলায় আটটার সময় এখানে নেমে টোটো ধরে আটটা পনেরোতে ঢুকলাম বাড়িতে।
দরজা কি কি ভেঙেছিল?
না না, কিছু ভাঙা ভাঙি ছিল না,
তা কিভাবে ঢুকলো কি জানা যায়?
সেটা তো বলতে পারছি না।
আপনার কার উপর সন্দেহ হচ্ছে?
বাড়ি
সন্ধে এখন আর কি বলবো।
আরো তো কেউ আছে বাইরের লোক ঘরে আপনার?
না, আমার বেশি বন্ধু বান্ধব নেই।
না না, বাড়িতে আর কে কে থাকে?
না, বাড়িতে আমি, বাবা, মা আর বউ, আর একটা ছোটো মেয়ে দেড় বছর।
আর কেউ বাইরে কেউ কাজ করে?
বাইরে একটা, হ্যাঁ, মেয়ে ছেলে আছে কাজ করতে।
আচ্ছা।
হ্যাঁ,
কারো কারোর প্রতি সন্দেহ?
এটা কি করে বলবো?
পুলিশ তদন্ত করছে?
হ্যাঁ, এরকম করছিল।
পুলিশ এসছে?
এটা যখন সন্ধ্যা হলো তো এটা টানলো, দেখলো কিছু দেখুন এখানে দুশো টাকা রাখা আছে। এদিকে করেছে, এদিকে করেছে, তো এদিকে যখন আসবে নিশ্চয়ই এটা বন্ধ থাকে তবে ঢুকতে পারবে, কেন বেশি তো স্পেস নেই এখানে।
तो हमें थोड़ी पता होगा जिसको पता होगा, जिसको सब पता है उसको नहीं पता।
এখানের মধ্যে গয়না ব্যাগ ছিল ব্ল্যাক কালারের, কালো রঙের ব্যাগ ছিল এখানে, আর ক্যাশ ছিল আমার এখানে।
वहाँ गहना नहीं,
এই দেখুন ক্যাশ এখানে ছিল আমার।
हाँ, कपड़ा नीचे चाबी निकाला।
और और कुछ गया है?
না ক্যাশ দেখুন না, মানে জোনটা দেখুন কুড়ি টাকা দশ টাকা নোট নিয়ে যায়নি, একশো টাকা নোট এটা বান্ডাল ছিল, এটা মানে গুছিয়ে রেখেছিলাম একশো টাকা নোট আর এই পঞ্চাশ টাকা নোট যেটা গুছানো ছিল ওটা নিয়ে চলে গেছে, আর একটা পঞ্চাশ টাকা নিচে পড়েছিল। যখন ঢুকলাম বউ বউ দেখেছি এটা।